জয়েন হয়ে যাও। Hello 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 guys, সব জয়েন হয়ে যাও ঝপঝপ। বাংলাদেশ নাকি ওয়ার্ল্ড কাপ খেলবে না,
দাঁড়াও,
আমাদের দুশো মিলিয়ন লোক নাকি ভিউজ পাবে না।
কেউ আসছে
আমরা কান্না করতে আসি, আমরা বাংলাদেশ খেলবে না তা কই আমরা কান্না করতে আসি।
কেউ আসছে
ইস, এত বড় টিম, এত বড় টিম, তারা আমাকে ইন্ডিয়াতে আসবে না। ও ভগবান, এ কি সহ্য করা যায়? হ্যালো, সব জয়েন্ট হয়ে যাও, জয়েন হয়ে যাও। বসা একটুখানি আমার চ্যানেলটা ঢুকে একটু লাইক করো,
কোনো নোটিফিকেশন নোটিফিকেশন দিচ্ছে তো সবার কাছে।
করো না, গেছে না? যা। Hello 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 like Bangladesh নাকি খেলবে না। আওয়াজটা বন্ধ কর। ঠিক আসছে আওয়াজ?
হুম।
আমরা সব কান্না করছি, ঠিক আছে? দুশো মিলিয়ন ভিউজ নাকি আসবে না। বাবা রে বাবা, এ বাংলাদেশ খেলবে না তো কি হয়েছে আমাদের, আমরা সব মরে যাব। বাংলাদেশ খেলবে না। আবার বড় বড় করে লিখছে যে আমরা বয়কট করলাম, তোমরা বয়কট করলাম, বাল ছেঁড়া গেছে আমাকে। বাংলাদেশ না খেললে আমরা সব ইন্ডিয়ান লোকরা দেখবো কি? আমাকে চোখে তো সব ছানি পড়ে যাবে তোমাকে খেলা। তোমরা আমাকে দিয়া কত যেত না ম্যাচ, যে আমরা তোমরা এত বড় ইম্পর্টেন্ট টিম যে তোমরা না আইলে আমরা কিছু দেখতে পাবো না, আনন্দ মাটি হয়ে যাবে। আইসিসির দুশো দুইশো মিলিয়ন নাকি ভিউজ নষ্ট। সব বাড়া যারা লজিক পায় না তারাই এসব বকবকানি করে, বুঝছো? দেখছো, তার জন্য থাম্বনেলটা কত সুন্দর দিচ্ছি, বাটি হাতে, ফাঁকা বাটি হাতে নিয়ে বসে রয়েছে। করো, কমেন্ট করো, কেটা কেটা আছো কমেন্ট করো।
ফার্স্ট লাইক দিলাম দাদা, thank you first like ডাইন করার জন্য। যে যে আছে একটু লাইক করে দিও। বাংলাদেশ না খেললে তাতে কারোর ছেঁড়া যাবে না কিছু। আরে তোমরা খেলবে না, তোমরা খেলবে না। হ্যাঁ, পাকিস্তান বাটি হাতে নিয়ে বসে রয়েছে, এবার তোমাকে পালা বাটি হাতে নিয়ে বসে রয়েছে। ভাই যারা যারা আছো লাইক, একটু লাইকের বাটনটা দাবাও। দুইশো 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 মিলিয়ন ভিউজ নাকি আমরা পাবো না, হাতে আমাকে সেরা গেছে, বাল সেরা গেছে, দুইশো মিলিয়ন ভিউজ পাবো না। আরে দুইশো, তোমরা এত বড় টিম যে আমাকে ভারতের দিয়ে কবার জেসছো, এই কথা কও দিহি। অমনু ইন্ডিয়া দিয়ে জেসছো একবারও? আও তো বাল ওদিখান দিয়া খেলতে আইসা দুই পয়েন্ট দিয়ে যাও ইন্ডিয়ারে। ভাই যারা যারা আছে একটু লাইক বাটনটা দাবিয়ে দেবে, ঠিক আছে? দুইশো দুইশো লোক, দুইশো মিলিয়ন ভিউজ, আবার তোমাকে এত ভুল, দুইশো মিলিয়ন লোক, আমরা কান্না করতে আসি। এই দেখো কান্না করি, এই ও মা গো, বাংলাদেশ আসবে না, ইস আমরা কি করব? বাংলাদেশ না আইলে তো আমরা খেলা দেখতে পারবো না ইন্ডিয়াতে। কি কান্না করতে আসি আমরা, ও ভগবান, বাংলাদেশ আইবে না, এটা সহ্য করা যায়? বাংলাদেশ তোমরা আবার আমরা খেলা দেখবো। এইটা হলো না, তোমাকে তোমরা ওই দেশে হিন্দুগো মারতেছিলা, হেই দিয়া তোমাকে শাহরুখ খানের টিম রে প্রেশার পড়ছে, শাহরুখ খানের টিমের উপর, শাহরুখ খানের উপর প্রেশার পড়ছে, সেখান থেকে বাস হইছে নয় কোটি টাকা। তোমরা নয় কোটির থাবর খাইতে পারলা না। তোমরা কইলা কি আমরা খেলবো না, শ্রীলঙ্কায় খেলবো, শ্রীলঙ্কায় যাই এখন হোগা মারাও শ্রীলঙ্কায়। এটা জানো আইসিসির আইসিসির কোনো খেলাতে খেলতে গেলে এমনি এমনি তোমার ডাইকে নিয়ে আসে না, ওখানে লাগে কি ফিস লাগে, ফিস ফিস লাগে। তোমাকে ফিসটাও গেছে, বুয়া হয়ে গেছে ফিস। তোমরা খেলবা না খেলবা না, বাল সেরা গেছে তাতে আমাকে। কে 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 কারা কারা আছো একটু কমেন্ট করো ভাই, মনে তো উৎসাহ জাগে না, একটু কমেন্ট করো। দাদা আসি, দাদা আসি আমি। আপনারা কি বলতে আছেন কমেন্ট করেন। বাংলাদেশ খেলবে না, আপনারা কান কমসে কম কান্নার, হ্যাঁ thank you, এই তো আছি। পলাশ মাঝি, আর কান্নার ইমোজিন পাঠান, কান্নার ইমোজি। আমরা দুইশো লোক, দুইশো দেড়শো মিলিয়ন লোক কান্না করতে আছি, কান্না। ও মা গো, বাংলাদেশ খেলবে না, দেখছো আমাকে কি অবস্থা হয়েছে, আমাকে চোখ দিয়ে জল বাইরে গেছে, বাংলাদেশ খেলবে না। হ্যালো দাদা, অনেক কমেন্ট, কথা বলতে বলতে অনেক কমেন্ট কিন্তু মিস করে যাচ্ছি আমি। এই খবরটা শোনার পরে না তখন থেকে আমার হাসি ছুটতে আছে, আসে বাল ওইখান থেকে দুই পয়েন্ট আমাকে দিয়া যাইতে। বাংলাদেশের লোকেরা এমনি যা পরিস্থিতি পড়েছে আছে, কান্না করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। ওরা না খেললে আমাদের ইন্ডিয়ান লোকেদের অবস্থা খারাপ, আমরা দুইশো মিলিয়ন ভিউজ পাবো না। খানছে খানকির পোলা খায়া গেছে কিন্তু সেলাম ভাই। অনেক লোক আছে, ফ্যামিলি শো, যাই হোক গালাগালি দিও না। তো লাইক বাটনটা দাবাও, লাইক বাটনটা দাবাও। আমি এখন এটা কেডা? আব্দুল ভাই, আব্দুল ভাই আপনি কোথা দিয়ে দেন? বাংলাদেশ দিয়া? এটা লাগবেন। তুমি হি বলছো
পলাশ মাঝির রিপ্লাই দাও। পলাশ মাঝি,
কি লিখেছে দেখো দেখি, তুমি বলো আমাকে কমেন্টগুলো বলো, বলো না বলো, আমি এখানে ঝপঝপ আসছে তো কমেন্টগুলো পাচ্ছি না, যাদের রিপ্লাই।
পলাশ মাঝি, পলাশ মাঝি, তা বলো এখন তোমাদের বাংলাদেশের খবর কি?
আমার আমি ভাই বাংলাদেশি না ভাই, এ ভুল করছে, এই হোগা মারছে, এই পলাশ মাঝি ভুল করছে। আমি এই ইন্ডিয়া লেক টাউনের ছেলে, আমি আমি ওই জন্য কান্না করতে আসি বাংলাদেশ। দেখো না ওরা আসবে না, ওরা আসবে না কইয়া তো আমাকে ওই দেখছো লেখছে কি দেখছো, বলতেছে ওরা আসবে না, আর না আইলে আমাকে দুইশো মিলিয়ন ভিউজ লস হইবে, দুইশো মিলিয়ন ভিউজ আমরা লস খামু। একটা আইসিসির ইসে
তোমার ভাষাটা কেমন গো?
আমার ভাষা, আমি এখন বাংলাদেশের ভাষায় টান নিয়ে ওদের পোক করছি, নাহলে তো আমার ভাষা ঠিক আছে। তুমি কী রকম ভাষা শুনতে চাও বলো? পরিষ্কার ভাষা, পরিষ্কার ভাষাও বলি, হিন্দি ভাষা দরকার, হিন্দি ভাষা, কারণ আমরা ইন্ডিয়ান তো, আমরা দু তিন রকমের ভাষা জানি।
শম্ভু পাত্র তুর্কি পাকিস্তান থেকে দেখছি।
কি বলছে তো? হুম, কোথা থেকে?
তুর্কি পাকিস্তান।
তুর্কি পাকিস্তান থেকে? আরে বাবা, পাকিস্তানের লোকেদের কিন্তু আর একটা অসুবিধায় পড়ে গেছে জানো ভাই। পাকিস্তানের লোকরা তারা তো না খাইয়া দাইয়া বাংলাদেশের গাছে তুইলা দিচ্ছে। আমি তো কব ভালো করছে পাকিস্তানের লোকরা, ভালো করছে, না খাইয়া তো গাছে তুইলা দিচ্ছে যে তোরা খেলিস না, তোরা খেলিস না, খেলিস না, খেলিস না। আর ওরা ওই কথা শুনে খেলে নাই।
পলাশ মাঝি
এখন যে ফিসটা জমা দিছে আইসিসি, ওখানে বসে আছে অমিত সাহা, হোগাই দিছে বাস। ওর জানো তো ওর পোস্টটা এইরকম।
ঝাড়খণ্ডী উপভাষা ব্যবহার করো।
হ্যাঁ, ঝাড়খণ্ডী উপভাষা এই হোগা মারছে অত না। আমাদের বাংলা আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি তো, তাই বাংলা ভাষাটা জানি, হিন্দি ভাষা জানি, এই দু রকম ভাষা জানি।
তুমি গোয়ান ভাষা জানো না?
গোয়া গোয়ায় ঘুরতে গেছিলাম, কুকনি ভাষা অল্প অল্প জানি, কারণ অনেক দিন বলি না। মমতা বন্দ্যোপাধ্যায় মতো বলছো, যে কোনো ভাষার জবাব চাই, উত্তর দিতে পারবো। হ্যাঁ ভাই,
আমার কাছে আসছে না,
মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন বলতে, হ্যাঁ না বুঝলা, বোঝা বোঝার দায়িত্ব তোমাগো, আমি তো কইয়া দেবো। হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা কও, আমি কি কইছি? হোগা মারছে না কথায়। পলাশ মাঝি ভালো লাগতেছে, আসবা মাঝে মাঝে আসবা। আমাকেও, আমি আবার সবসময় লাইভ করি না, যখন এইসব দেখি উৎপাটাং সুধীর ভাইরা যেসব কথা কয় বাংলাদেশি, এই যে মানে ইউটিউবে প্রচুর পরিমাণে ভুল ভাল ভুল ভাল কমেন্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে, তখন আমি একটু আবার উঠে আসি, জাগি।
আমার কাছে কমেন্ট আসছে না।
ইয়েস লক্ষ্য, কি লিখেছো? যা ইয়েস লক্ষণ, তুমি ঠিক ধরেছো। হ্যাঁ, এতক্ষণে তুমি ঠিক ধরেছো। তোমার সাথে কথা বললে খুব ভালো লাগলো, আমার খুব ভালো লাগছে। Thank you, thank you. আসবে, আমি সব সময় আসি না, আমার চ্যানেলটা খোলা অনেক পুরনো। এই যখন যখন দরকার পড়ে দেখবে ওই বাংলাদেশি মানে ইউটিউব খোলা যাচ্ছে না, কি ইন্ডিয়ার বয়কট করে দেখছো আমাকে পাওয়ার, আরে বাবা কি পাওয়ার দেখাইছে বাবা গো, এ পাওয়ারের চোটে আমরা এখন কান্না করতে আসি। দুইশো মিলিয়ন লোক আইবে না। সবার কান্নার ইমোজি দাও, যারা যারা ইন্ডিয়ান আছো তোমরা কান্নার ইমোজি দাও। আমরা যে কান্না কান্না করতে আছি, হ্যাঁ বাংলাদেশের তো দেখাইতে হবে। যাই হোক, তোমাকেও এক তো গেছে, তোমরা যে আইসিসি রে ফিস জমা দিয়েছিলা সেইটা গেছে, নয় কোটি টাকা তো আগেই গেছে, নয় কোটি টাকা আগে গেছে, ফিস জমা দিচ্ছ সেইটা গেছে, এখন যেটা ব্রডকাস্ট দিয়ে পয়সা পাইতা সেইটাও গেছে। যাও, খুব ভালো, তোমরা খেলতে থাকো, এরকম করতে থাকো, আস্তে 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 ক্রিকেট দিয়েই বয়কট হয়ে যাবা তোমরা, তোমরা টেনশন নিও না। আর তোমরা এত বড় টিম যে তোমরা ইন্ডিয়ায় না আসলে আমরা সব পাগল হয়ে যাব, সব ইন্ডিয়ার লোকরা কাঁদবে। দাদা আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থেকে বাংলায় দুটি কি নিয়ে
Negative point.
Negative point বলেন দাদা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে,
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বাংলাদেশের দুটো নেগেটিভ পয়েন্ট।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থেকে আমি কি করে বলবো? আমার পক্ষ থেকে আমি বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থেকে আমার তো বলার রাইট নেই। তার পক্ষ সবার এক একজনের এক এক রকম হয়। বাংলাদেশের প্রথম পক্ষ ওরা লুঙ্গি পরে, নেগেটিভ পয়েন্ট এটা,
না না, ইসের কথা, লুঙ্গি বাহিনী, ওই যে আমাদের সুদীপ ভাই।
লুঙ্গি বাহিনী যেখানে সেখানে যেখানে সেইখানে যায়, যাই আর লুঙ্গি তুললা বইয়ে পড়ে হাঁক দে, বুঝছো? এই হইলো ফার্স্ট নেগেটিভ পয়েন্ট। আর দ্বিতীয় নেগেটিভ পয়েন্ট, এটা সিরিয়াস। হ্যাঁ, সুধীর ভাইরা সব বোঝে, এমন কোনো কথা কবা না যে ওরা বোঝে না। আবার কাঁদো কেন এমডি? কান্না কইরো না। কোথা দিয়ে দেখতে আসো? ও সরি সরি, ভুল হয়েছে, কাঁদো কাঁদো কাঁদো। আমি ও তোমরা বাংলাদেশের টিম আসবে না বললে কাঁদতে আসো, কাঁদো, বুঝছো? ইন্ডিয়ান মানুষ, আমি কইছিলাম, sorry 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 sorry. Indian মানুষরা সবাই এখন কান্নাকাটি লাগাইছে, দেখছো বাংলাদেশের টিম আবে না। হে ভগবান, কি অবস্থায় পড়ছে, আমরা বাংলাদেশের খেলা দেখতে পাবো না। ঠিক বলেছেন। কোন কথাটা ঠিক বলছি? ও ও লুঙ্গি বাহিনী, প্রথম হইলো লুঙ্গি বাহিনী আর চুদির ভাইরা সব বোঝে, এমন কোনো কথা নাই তুমি যে বলবা হ্যাঁ হ্যাঁ ওরা বুঝবে না। ওরা ভাবছে যে দুই কোটি এই এত তোমার ওরা না আইলে আমরা সব কান্নাকাটি করব। আমার বাংলাদেশ থেকে, বাংলাদেশের সুধীর ভাই কে, আমার বাংলাদেশের সুধীর ভাই, এই আমার বাংলাদেশের সুধীর ভাই, ও তুমি কি বাংলাদেশ দিয়ে দেখছো? আমি কিন্তু বাংলাদেশের না ভাই, ইন্ডিয়ার। আমি পারলে বলতে পারতাম ভুলভাল, কিন্তু আমি তো ইন্ডিয়ান ভাই। যাই হোক, তারপর আজকে তোমরা কোথায় থেকে কে দেখছো একটুখানি ঠিকানাগুলো বলতে পারবে? কে কোথা থেকে দেখছো? ও মা গো মা, আবার তাদের ওখানে দেখছো এবারে কি লিখছে, বাংলাদেশের অফিসিয়াল লিখছে, বলে আমাকে লস নাই, আমাকে লস নাই। মানে কেন লস নাই? বলে আইসিসি দুইশো মিলিয়ন ভিউজ হারাইলো। ওরে চুদির ভাই, এত বড় টিম হয়ে গেছে যে দুইশো মিলিয়ন লোক ও টিম রে ফলো করে।
বিরাট কোহলির তাহলে কি অবস্থা? বিরাট কোহলির এখনো ওরা দুইশো মিলিয়ন ফলোয়ার হইল না, ও সুধীর ভাইরা দুইশো মিলিয়ন ভিউজ। তোমার তুমি তোমার ভাই ভাই তোমার মায়ের তুমি আগে আপনি শালা কি শাল বসা থেকে,
তুমি তোমার ভাই তোমার মায়েরে তুমি আগে আপনি শাল বাসায় থেকে বাড়াও, তোমারে গায়ের করে দিন, গায়েব করে দিন।
হ্যাঁ কি গায়েব করে দেবা? ওরে পাড়া, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি যাবা না, তোমার মনের ইচ্ছা আমি পূরণ করি। এ পলাশ ভাই, ও আমারে গায়েব করে দেবে, দাঁড়া। দেখ ভাই, ওয়ান টু থ্রি, গায়েব।
মানুষ
ও বাবা গো, হোগা মারছে, আমি গায়েব হয়ে গেছি। ওরে বাবা গো, আমি হোগা মাইরে গেছে। ও বাবা, পোদ মারে কে না। ঠিক আছে, তোমার মনের কথাও আমি শুনে নিলাম।
বলছি তোমার ভাষা শুনে মনে হচ্ছে তুমি বাংলাদেশি।
না, আমি আমি বাংলাদেশের রোস্ট করার জন্য ওদের ভাষা বলছি, ঠিক আছে? যারা বাংলাদেশি না মানুষ আসবে, এই কথাটা, এই কথাগুলো শোনোই তো তাদের জন্যই।
এসআইআর এর চাপে তোমাকে বাংলাদেশ, বলছি বর্তমানে এসআইআর এর চাপে তোমাকে বাংলাদেশে না পাঠিয়ে দেয়।
ও এসআইআর এ এসআইআর পাঠাবে না।
বলছি আমরা বীরভূম থেকে দেখছি,
আমাদের বাপ দাদারা মানে যখন বাংলাদেশ থেকে এসেছিল না, তখন তোমার একাত্তর মানে বাংলাদেশ তৈরিই হয় নাই, বুঝছো?
বীরভূম থেকে দেখছি, বীরভূম।
উনিশশো আটচল্লিশের মানে হব হব করতে আসে একাত্তর সালে যুদ্ধের সময় আমার বাপ দাদারা এই দেশে ছিল, বুঝছো? তখন ভাগই হয় নাই। কিন্তু আমরা আশেপাশে থাকি বললে তাদের দেশের কিছু কিছু ভাষা জানি। আর আমাদের ব্যাপারটা হচ্ছে কি জানো, কিরম বলবো তোমার, আমার বাবা আমার ঠাকুরদাদার দুই দেশে মানে এমনভাবে ভাগ হয়েছে যে দুই দেশের সম্পত্তি পড়েছে, বুঝছো? দুই দেশে। এখন ইন্ডিয়ার দিকে কম ভাগ ছিল আর বাংলাদেশের দিকে বেশি ভাগ ছিল। তো আমার ঠাকুরদাদা তখন ওই ওই দেশে চাষ করার জন্য ওই দেশে থেকে যায়। তাই কাকা হেন তেন ওরা সব ওই দেশে রয়েছে, আসেনি আর তারা। ওই দেশে সম্পত্তি বেশি ছিল। কিন্তু আমার বাবা এই দেশের যেগুলো সেগুলো আমার বাবা দেখেছে বা এই করেছে। বর্তমানে এসআইআর চলছে, তোমার বাংলাদেশে পাঠিয়ে দেবে না দাদা, পাঠিয়ে দেবে না। পলাশ লেগেছে আমরা ইন্ডিয়া কি ইন্ডিয়ার ওয়েস্টে বেঙ্গল বেঙ্গল কি বীরভূম থেকে দাদা বলছি। আচ্ছা, আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে বলছি, আমি তোমার সাথে আছি। আচ্ছা, thank you. তোমরা বললে আমি ডেলি লাইভে আসতে পারি, আমরা একটু মজা করব নতুন নতুন কথা নিয়ে, কাহানি নিয়ে।
কিন্তু আমি বেসিক্যালি যখনই দেখি না এই বাংলাদেশি ইউটিউবাররা যখন চাটাচাটি করে না এত, ওরে ভোতা কি চাটন দেয়, দেখবি তোকে এই লস হয়ে যাবে, তোকে ওই লস হয়ে যাবে, ওরে ভোতা লস হয়ে যাবে, লস হয়ে যাবে, বাল সেরা গেছে আমাকে। তোরা নয় কোটির একটা থাপ্পড় খাইতে পারো নাই। ওই যে নয় কোটি টাকা নেছে, সেই টাকাটা দেয় না। যদি নয় কোটি টাকাটা দিয়ে দিত আজকের, দেখতা ইন্ডিয়া ভালো বোর্ড, বিসিসিআই বিসিসিআই তখন হেভি বোর্ড হয়ে যাইতো। আচ্ছা ওগোধারে তখন ইন্ডিয়ার নামে জয় জয় গান করতো, বুঝছো? তোমরা বাল নয় কোটি টাকা থাপ্পড় খাইতে পারো না একটা, তোমরা বাল সেরবা ওই হাতে কটুরি নিয়ে বইথাও। কয় শ্রীলঙ্কায় খেলা, শ্রীলঙ্কায় খেলা রাখবো। জয় শাহ কইছে বাঘ ঢোকায় দেবো, চলে যা চলে যা, হবে না। কয় আমাকে তাহলে গ্রুপ চেঞ্জ করে দাও। তারপরে আবার লেখছে গ্রুপ চেঞ্জ করে দাও, বলে এইটাও হবে না, ভাগ। কয় লাস্ট টাইমে পাকিস্তানের বাবা পাকিস্তানের কথা শুন না, কয় আমরা খেলবো না, পাকিস্তান তোমাকে গাছে তুলছে। দেখবা সুধীর ভাইরা ওরা আগে খেলবে, ওরা জানে যে এই সব জায়গায় এই সব টি টোয়েন্টিতে আওয়াজ তুললে কোনো অসুবিধা নাই, বুঝছো? ঠিক আছে দাদা, এখন অনেক রাত হলো, এবার ঘুমাবো, কাল সকালে অনেক কাজ আছে, পরে থেকে হবে আবার। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যখন লাইভে আসবো আবার দেখা হবে। বেশি তো লাইভ করি না, বেশি করি না। Try it now a movie or T V. কিন্তু আমরা এইটুখানি জানি যে আজকের আজকের হয়তো ই আছে। আর কে যেন ছিল, ও আমার গায়েব করছিল না, আমি তো গায়েবও হয়ে গেছিলাম। বাংলাদেশ থেকে কে কে দেখতে আসো এই কথা আগে কাউ দেখি। আজকে তোমরা রাগ করলে কিছু হবে না, তোমরা তোমাকে দেশে হোগা মাইরা থইছো, জানো, বুঝছো? বাংলাদেশি যারা আসতে আছো খুব ভালো, তোমাকে হয়তো গায়ে কথাগুলো বাদ দিয়ে আছে, আমার কথাগুলো আমার কথাগুলোই এরম, তোমার কথাগুলো বাদ দেয়া আছে, কিন্তু বাদলে কিছু হবে না দাদা। তোমাদের দেশের পোতটা তোমরা নিজেরাই মারছো। আন্দোলন আন্দোলন আন্দোলন, ভাই তোরা তোদের দেশে কি প্রবলেম ছিল? প্রবলেম ছিল শেখ হাসিনা, তারে তাড়িয়ে দিয়েছিস, বাস এবারে চুপচাপ হয়ে একটা ভালোভাবে জীবনযাপন কর, তোমরা প্রত্যেক কথায় তোমাকে দেশে আন্দোলন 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 করেই যাও। তাহলে আজকে আইসিসি দিচ্ছে হোগায় বাস দিয়া, ইন্ডিয়া খেলতে হবে না, ইন্ডিয়ায় তোমরা কেউ খেলতে হবে না, তোমাদের জন্য আমরা কান্না করতে আসি না। ইন্ডিয়া যদি না আসে টিম, আমরা কাগো খেলা দেখবো। হ্যাঁ, তখনই যখন যেই দেশ, তোমাদের দেশ ছোট তো কি হয়েছে, খেলায় যদি মজবুত দেশ থাকতো। এই বাচ্চা যাও বাইরে থেকে নিয়ে আসো, বাইরে থেকে নিয়ে আসো, আমি লাইভে আছি, আমার জোম্যাটোর ইয়ে এসে গেছে, যাও আগে বাইরে গিয়ে দেখো।
পেমেন্ট করে দিয়েছো?
দাঁড়াও, আমার ইয়ে এসছে। হ্যাঁ
পেমেন্ট করা তো? বলছি পেমেন্ট করা তো?
হ্যাঁ, পেমেন্ট করা আছে, পেমেন্ট করা আছে। আমার জোম্যাটো দিয়ে খাবার চলে এসছে, দেখো এখানে এসছে।
কই কেউ নেই,
দাঁড়াও দাঁড়াও, মিস কল হয়ে গেল, আবার করবে এখন।
ওই পাশে একজন দাঁড়িয়ে আছে,
ওখানে ডাক দাও, আওয়াজ দাও, বাইরে নেমে, হ্যাঁ তো বাইরে নেমে হাতটা দেখাও না।
অনেকটা দূরে, অনেকটা দূরে। আরে সে ফোনের মধ্যেই আবার দেখছে,
হ্যাঁ
ফোনের মধ্যেই দেখছে। ধরো ধরো বলো।
হ্যালো, আমার আমার একটা ফোন ঢুকে গেছিলো, তার জন্য চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে চার্জ।
বলো বলো তোমরা কি বলবে, তোমরা একটু তো কমেন্ট করো।
পেমেন্ট করা তো কি গো?
বাংলাদেশের আমাদের যারা ইন্ডিয়ান আছে, বাংলাদেশ খেলবে না। হ্যাঁ পেমেন্ট করা আছে,
ঠিক আছে।
ঠিক আছে বস। তোমরা বাংলাদেশ থেকে কে কে দেখছো আগে তারা বলো, তারপর আমি একটা সাজেশান দেবো, ভালো সাজেশান দেবো। একটু লোক জমুক, নাহলে ভালো লাগতেছে না, বুঝছো? চ্যানেলের নাম Unlimited Energy, তোমরা এখানে এনার্জি হেভি পাবা। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই হাসি, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। যাই হোক, বাংলাদেশের ওইসব কথা নিয়ে তো অনেক আলোচনা হলো, ঠিক আছে, এখন আর সেই সব কথা নিয়ে আলোচনা করতে চাই না। বলো তোমাদের কি কি কোশ্চেন আছে, সেগুলো কোশ্চেনগুলো করি।
চলো, আমার খাবারটা চলে এসছে, আজকে এই পর্যন্ত লাইভ রাখি। আর তোমরা বাংলাদেশি, তোমাকেও আমি একটুখানি জানিয়ে দিচ্ছি, তোমরা আসবা না কইয়া আমাদের খুব কষ্ট, খুবই কষ্ট, আমরা খুব এত কষ্ট, হে আমাকে আমাকে ঘুমাবে না বুঝছো, আমাকে ঘুম নিন্দ সব চলে গেল, তোমরা খেলবা না বললা কি হবে? ঠিক আছে, তোমরা এই ভাবনা নিয়ে বাল সেরো বইয়ে বইয়ে, ঠিক আছে? টাটা, ভালো থাকো।